আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা সবাই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে বাজার পরিস্থিতি, পেঁয়াজের উথাল পাথাল, দাম বাড়ে কমে, কি অবস্থা এখন, কি খবর বাজারের পেঁয়াজের?
এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন হাট লাগতেছে, আর পাবনা জেলা বিশেষ করে এই হাটে নাজিরগঞ্জ আছে, তারপরে আপনার এই ধুলুরি, ছাতিয়া, বিভিন্ন জায়গায় হাট হচ্ছে। এক এক হাটে এক এক দাম যাচ্ছে বাবা। তা এই হাটের বিশেষ করে আমরা ধুলুরি হাট করি, কিন্তু এই হাটে আমরা মাল খুবই কম আমদানি হচ্ছে, এই কারণে এই হাটটাতে একটু দাম বেশি যাচ্ছে।
বেশ, আজকে কেমন দাম দেখলেন পেঁয়াজ?
আজকে মোটামুটি দাম আঠারোশো, সাড়ে আঠারোশো, উনিশশো, উপর বাজার দুই হাজার গেছে।
দুই হাজার, মানে আজকে সর্বোচ্চ বাজার দুই হাজার পর্যন্ত আছে।
জি জি
অন্য অন্য হাটে শুনলাম ষোলো সতেরোশো বাজার
হ্যাঁ, সতেরোশো, ষোলোশো এবং পনেরোশো পঞ্চাশও কিনেছে আমাদের মালিক কিনেছে, সেটা নাজিরগঞ্জ।
নাজিরগঞ্জ। আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি যে বর্তমান সময়ে এই যে পেঁয়াজের বাজার উথাল পাতাল হচ্ছে, সেক্ষেত্রে ব্যবসায় কি প্রভাব পড়ছে আপনাদের?
আমাদের খুব কষ্ট হয়ে গেছে, কেননা যে এক লেভেলে দামটা বাজারটা থাকলে পারে তাহলে ব্যবসা করে আরাম পাওয়া যাচ্ছে, কিন্তু এখন ব্যবসাতে আমাদের লস হচ্ছে। হ্যাঁ, আমরা এক হাটে এক এক দাম, আমাদের ব্যবসাতে লস হচ্ছে।
লস হচ্ছে না?
জি
আর একটা প্রশ্ন আমাদের আছে যে এখন কি বিদেশি পেঁয়াজ দরকার আছে কিনা?
না, এটা এখন বিদেশি বলতে কোনো জিনিসই আর দরকার নাই আমাদের। আমাদের দেশি পেঁয়াজি পর্যাপ্ত পরিমাণ আমদানি হচ্ছে।
পর্যাপ্ত পরিমাণ আমদানি। আপনার একটা ভাইরাল ডায়লগ আছে কিন্তু, ভাইরাল ডায়লগটা একটু আমাদেরকে দর্শকদের একটু শোনাবেন।
তা তো অবশ্যই থাকতে পারে না। আমরা এই ভাইরাল ডায়লগটা বলতে কি, আমাদের বাইরের পেঁয়াজের কোনো দরকার নাই, কেননা আমরা যখন চাইছিলাম পেঁয়াজ আলু, তখন ওই ভারত সরকার আমাদেরকে দেয় নাই। এখন আমাদের দেশি হাজার হাজার মন, কত গাড়ি লাগবে আমরা বাইরে দিতে পারবো এখন, এরম আমাদের দেশে আমদানি হচ্ছে আর কি। আর আলুর দামটা আরো কম, আরো কম, একেবারেই নিম্ন স্তরে দাম এসে গেছে আলু।
আলুর কেমন দাম চলছে বর্তমানে?
আলু আজকে আলু আমি কিনেছি ছত্রিশ টাকা কেজি।
ছত্রিশ টাকা কেজি। আপনার তো পাইকারি কিনছেন।
হ্যাঁ, আমি পাইকারি কিনেছি ছত্রিশ টাকা। এটা সাঁইত্রিশ আটত্রিশ টাকা বিক্রি হবে আমাদের এলাকায়। আমাদের জনগণ চল্লিশ টাকায় এখন বাজারে, মানে যে এখন তো বাংলাদেশের আনাচে কানাচে বাজার, ঘরে বসেই আলু পাচ্ছে চল্লিশ টাকা কেজি, তাহলে বাইরের আলু আমরা কেন নেব?
হ্যাঁ ঠিক, মোটামুটি সব কিছুর দামই লেভেলে চলে আসছে, তাই তো?
এটাই আমার। জি, মরিচ, আলু আর পেঁয়াজ একেবারে লেভেলে লেভেলে, মানে যে সীমিত দামে এসে গেছে আমাদের বাংলাদেশে। তাহলে বাইরেরটা কোনো প্রয়োজনই নাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, মূল্যবান তথ্য আমরা পেলাম আজকের বাজার।